সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বলা হয়ে থাকে যে দেশের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা যত উন্নত, সেই দেশের অর্থনীতিও তত উন্নত ও মজবুত। আর দেশের অর্থনীতির উন্নয়নের জন্য সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলছে সরকার। তারই অংশ হিসেবে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত ১৯০ কিলোমিটার মহাসড়কটি সার্ভিস লেন সহ ৬ লেনের করে নির্মিত হচ্ছে। এক্সপ্রেসওয়ের আদলে তৈরি হওয়া এই পথের নির্মাণ কাজ এগিয়ে চলছে দ্রুততার সাথেই। অন্যদিকে সিরাজগঞ্জের হাটিকুমরুল, যা দিয়ে উত্তর ও দক্ষিণাঞ্চলের ২৭ জেলার যানবাহন চলাচল করে, কিন্তু চার রাস্তার মোড় হওয়ার কারণে যানজটবিহীন চলাচলে বেগ পেতে হতো, পড়তে হতো দুর্ভোগে। এবার সেই দুর্ভোগ দূর হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে নান্দনিক স্থাপনা। হাটিকুমরুল মোড়েও হচ্ছে একটি ইন্টারসেকশন। দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ আর মহাসড়কের কাজ কত দূরে গিয়েছে, কবে নাগাদ এই পথে নির্মাণ কাজ শেষ হবে, এসব প্রকল্পের কাজ শেষ হলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে, এসব প্রশ্নের উত্তর জানতে সরেজমিন ঘুরে কাজের অগ্রগতি সর্বশেষ তথ্য নিয়ে সাজিয়েছে এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। একটা সময় ছিল যখন বাংলাদেশের মহাসড়ক বলতে বোঝাতো দুই লেনের মহাসড়ককে। সময়ের ব্যবধানে গোটা দেশের সড়ক যোগাযোগে এসেছে ভিন্নতা। ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম, এমনকি বাড়ি পর্যন্ত সড়ক যোগাযোগের আওতায় চলে এসেছে। গোটা দেশেই এখন সড়ক যোগাযোগ স্থাপন হয়েছে। আগের দুই লেনের মহাসড়ক বদলে যাচ্ছে। একে একে এক্সপ্রেসওয়ের আদলে নির্মিত হচ্ছে ৬ লেন, ১২ লেনের মহাসড়ক। এরই মধ্যে দেশে expressway নির্মিত হয়েছে। এতে করে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সড়ক পথে সহজেই যাতায়াত করতে পারছেন এদেশের মানুষ। এতে একদিকে যাতায়াতের সময় লাগছে কম, অন্যদিকে সড়কে দুর্ঘটনাও কমেছে। আবার প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও যাতায়াত যে কোনো সময়ের চেয়ে সহজ হয়েছে। সারা দেশে সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠছে ধীরে ধীরে। অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে শহর ও গ্রামে যানবাহনের পরিমাণ অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে। অতিরিক্ত যানবাহনের কারণে সড়কপথে কোলাহল ও যানজট লেগেই থাকে। সময় যতই গড়িয়েছে, উত্তরবঙ্গের সঙ্গে ঢাকা সহ সারা দেশের যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। এতে করে ঢাকা রংপুর মহাসড়কে যানবাহনের সংখ্যা বেড়েছে।
যমুনা সেতু ব্যবহার করে উত্তর ও দক্ষিণাঞ্চলের ২৭ জেলার মানুষ যাতায়াত করে থাকেন এই পথ দিয়ে। এই মহাসড়ক দিয়ে ৩৫ থেকে ৪০ হাজার যানবাহন চলাচল করে। ঈদ যাত্রায় এই সংখ্যা বেড়ে যায় দ্বিগুণ, যার কারণে এই মহাসড়কের যানজটে পড়ে ভোগান্তি নিয়ে যাত্রা করেন এই পথের যাত্রীরা। আর পণ্য পরিবহনে তো ধীর গতিতার ফলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েই। এমন ভোগান্তি থেকে রক্ষা পেতে ঢাকা থেকে রংপুর পর্যন্ত ৪ লেন মহাসড়ক নির্মাণ করছে সরকার। এর মধ্যে ঢাকা থেকে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত এই মহাসড়কের কাজ শেষ হয়েছে। বর্তমানে নির্বিঘ্নে যাতায়াত করছে এই পথের যানবাহনগুলো। আবার এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত ১৯০ কিলোমিটার সড়কের মধ্যে ৪ লেন সড়কের কাজ দ্রুত এগিয়ে চলছে। সরেজমিন প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, পুরোদমে চলছে এলেঙ্গা হাটিকুমরুল রংপুর রুটের ৬ লেন মহাসড়কটি নির্মাণ কাজ। এরই মধ্যে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতুর দিকে আগাতে থাকলে দেখা মিলবে হাতের বাঁ পাশে সার্ভিস লেন নির্মাণের কাজ শেষ হয়েছে। বর্তমানে সেই লেন ব্যবহার করে এই পথের যানবাহনগুলো চলাচল করছে। তবে মূল মহাসড়কের কাজ এখনো শুরু হয়নি এই অংশে। এই পথ ধরে এগিয়ে যেতে থাকলে হাতের বাঁ পাশে দেখা মিলবে দ্রুততার সাথে কাজ এগিয়ে চলার দৃশ্য। এই পথে চলছে সার্ভিস লেন তৈরির কাজ, সাথে নির্মিত হচ্ছে কালভার্টও। আর এসবের কাজের কোথাও কোথাও আরসিসি ঢালাই দেওয়ার কাজ শেষ হয়েছে। প্রস্তুত হচ্ছে এই পথ দিয়ে যানবাহন চলাচলের জন্য। তবে এই পথে এখনো মূল মহাসড়কের কাজ শুরু হয়নি। আগে সার্ভিস লেনের কাজ শেষ করে এই পথ দিয়ে যান চলাচলের ব্যবস্থা করে তারপর মূল মহাসড়কের কাজ ধরা হবে বলে জানা গেছে। যেসব জায়গা চওড়া হয়েছে, অর্থাৎ সার্ভিস লেনের কাজ শেষ, সেখান দিয়ে নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে। এতে খানিকটা হলেও স্বস্তি ফিরেছে এই পথে। ঢাকা থেকে উত্তরবঙ্গকে আলাদা করেছে যমুনা নদী। আর এই নদীর ওপর নির্মিত যমুনা বহুমুখী সেতু চালু হওয়ার পর থেকে এই রুটে যানবাহনের সংখ্যা বেড়েছে। এই সেতুই উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিতি পেয়েছে। আর এই পথের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক হল এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়কটি। সিরাজগঞ্জের মহাসড়কে ঈদের আগে ও পরে যানবাহনের সংখ্যা বেড়ে যায় কয়েক গুণ। এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত ১৯০ কিলোমিটার ৪ লেনের মধ্যে ১৫০ কিলোমিটার সম্পূর্ণ হয়েছে। ২০২৬ সালের ডিসেম্বরে প্রকল্পের কাজ শতভাগ সম্পূর্ণ হবে বলে আশা করছেন কর্তৃপক্ষ।
এদিকে হাটিকুমরুল গোল চত্বর এলাকায় ইন্টারচেঞ্জ তৈরির কাজ শুরু হওয়ায় কিছু সড়ক শুরু হয়েছে। এ অংশে পুরোদমে চলছে ইন্টারচেঞ্জ তৈরির কাজ। হাটিকুমরুল মোড়ে আন্তর্জাতিক মানের পৃথক গ্রেড বিশিষ্ট মডিফাইড ক্লোভারলিফ ইন্টারচেঞ্জ নির্মাণ করা হচ্ছে। এই ইন্টারচেঞ্জের কারণে যানবাহনগুলো এক পাশ থেকে যে কোনো পাশে বাধাহীনভাবে চলাচল করতে পারবে। অন্যদিকে দূরপাল্লার যানবাহনের চালক ও যাত্রীদের বিশ্রামের জন্য স্থাপন করা হয়েছে হাইওয়ে সার্ভিস এরিয়া। ২০১৯ সালে মাঠ পর্যায়ে কাজ শুরুর পর কোভিড মহামারীকে কারণ দেখিয়ে মেয়াদ ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত বাড়িয়ে নেয় সওজ। বর্ধিত মেয়াদেও কাজ শেষ হওয়ার সম্ভাবনা না থাকায় প্রকল্পটির মেয়াদ আরও ২ বছর বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবটি অনুমোদন পেলে টাঙ্গাইল রংপুর মহাসড়কের উন্নয়ন কাজ শেষ হবে ২০২৬ সালের ডিসেম্বরে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুলে ইন্টারচেঞ্জ নির্মিত হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমে আসবে। খুব সহজে এই গোলচত্বর পাড়ি দিতে পারবে এই পথের যানবাহনগুলো। এতে করে উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে ঢাকা সহ সারা দেশের যোগাযোগ ও বাণিজ্যে গতি আসার পাশাপাশি এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। হাটিকুমরুল গোল চত্বর এলাকায় নির্মাণ করা হচ্ছে দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জের মাধ্যমে গোল চত্বরের ১ কিলোমিটার আগেই ভাগ হয়ে যাবে বিভিন্ন জেলার যানবাহনগুলো। অর্থাৎ বিভিন্ন রুটের যানবাহনগুলো এই ১ কিলোমিটার আগ থেকেই ভিন্ন ভিন্ন জেলার গাড়িগুলো নিজেদের লেনে প্রবেশ করে নির্দিষ্ট গন্তব্যে যেতে পারবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এই মহাসড়কে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমে যাবে। সিরাজগঞ্জের এই এলাকা দিয়ে চারদিকে ভাগ হয়েছে। এর একটি পথ চলে গেছে পাবনার দিকে, অন্যটি নাটোর, রাজশাহী সহ কুষ্টিয়ার দিকে, আর একদিকে চলে গেছে বগুড়া, রংপুর, দিনাজপুরের দিকে। এসব এলাকার যানবাহনগুলো এই হাটিকুমরুলে এসে ঢাকা মহাসড়কের সাথে যুক্ত হয়। আর এই জায়গাতে রাউন্ড অ্যাবাউট নির্মিত হলে এই পথের যাত্রীদের দুর্ভোগ কমে যাবে। কোনো বাধা বা ট্রাফিক সিগন্যালে না পড়েই অনায়াসে নিজ নিজ গন্তব্যে চলাচল করতে পারবে যানবাহনগুলো। আধুনিক নির্মাণশৈলীতে থাকছে নানা সুযোগ সুবিধা। পথচারীদের পারাপারের জন্য ফ্লাইওভার ও ওয়াকওয়ে। খানিকটা ফরিদপুরের ভাঙার গোল চত্বরের আদলে এই ইন্টারচেঞ্জে দূরপাল্লার যানবাহনের পাশাপাশি ধীরগতির পরিবহনের জন্য থাকছে আলাদা লিং রোড।
সরেজমিন ঘুরে দেখা গেছে, বিশ্বমানের এই ইন্টারচেঞ্জ নির্মাণের জন্য বিশাল কর্মযজ্ঞ চলছে হাটিকুমরুল এলাকা জুড়ে। উত্তরবঙ্গে প্রবেশদ্বার হিসেবে পরিচিত গুরুত্বপূর্ণ এই স্থানটিতে এখন নজর দিলে চোখে পড়বে উঁচু উঁচু পিলার, আর সারি সারি এই পিলারগুলো জানান দিচ্ছে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণের সক্ষমতার কথা। ঢাকা পাবনা, ঢাকা রাজশাহী ও ঢাকা বগুড়া এই তিনটি মহাসড়কের প্রতিটি লেনে ইন্টারচেঞ্জের পিলার নির্মাণের কাজ প্রায় শেষ। এরই মধ্যে একে একে পিলারগুলোর ওপর গার্ডার বসিয়ে সেখানে ঢালাই দেওয়ার কাজ এগিয়ে চলছে। কোথাও কোথাও তা এরই মধ্যে দৃশ্যমান হয়েছে। বলা চলে গোটা প্রকল্প এলাকা জুড়ে একদিকে যেমন পিলার নির্মাণের কাজ এগিয়ে চলছে, অন্যদিকে সমান তালে চলছে গার্ডার নির্মাণের কাজও। দৃষ্টিনন্দন ইন্টারচেঞ্জে আলাদা লেনে চলবে গাড়ি, ধীরগতির যানবাহনের জন্য থাকবে আলাদা লেন। অর্থাৎ স্থানীয় যানবাহনগুলো মহাসড়কে না উঠে নিজেদের লেন ব্যবহার করে লেন পরিবর্তন করতে পারবে। আবার পথচারীদের জন্য এই ইন্টারচেঞ্জ এলাকাতে রাখা হয়েছে ওয়াকওয়ে সহ ফুট ওভারব্রিজ। এতে করে দুর্ঘটনার ঝুঁকি কমে যাবে। দৃষ্টিনন্দন এই ইন্টারচেঞ্জ আধুনিক নির্মাণ শৈলীতে ৮টি ব্রিজ, ৫টি কালভার্ট, একাধিক আন্ডারপাস ও ফ্লাইওভার রাখা হয়েছে। সেই সাথে সিসি ক্যামেরার মাধ্যমে গোটা এলাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। হাটিকুমরুল ইন্টারচেঞ্জের পুরো প্রকল্পের কাজের অগ্রগতি ২৮% বেশি হয়েছে। প্রকল্পটি বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের যোগাযোগ ক্ষেত্রে সার্বিক গতি আসার পাশাপাশি উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের ব্যবসা বাণিজ্যে বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ২০২৬ সালের ডিসেম্বরে এই ইন্টারচেঞ্জ নির্মাণের কাজ শেষ হবে বলে জানা গেছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে দীর্ঘদিনের যানজটের ভোগান্তি কমার সঙ্গে সঙ্গে নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছানো যাবে। এর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার পাশাপাশি গতিশীল হবে উত্তরাঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নও। সেই সঙ্গে এ অঞ্চলের ব্যবসা বাণিজ্যে আসবে গতি। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।